ক্রিসমাসের দিনে, আমি বহরমপুরের কথা বলবো না, কলকাতার কথা বলি। কলকাতায় কয়েক হাজার মুসলমানদের যুবক যুবতী তারা ক্রিসমাস পালন করেছে। মোবাইলে উঠেছে, পেপারে খবর ছেপেছে, গুগলে ছেপেছে। বর্ষবরণের দিনে ওই এক রাত্রিতে কতগুলো আপনার মদ বিক্রি হয়েছে, কত শো কোটি টাকার ভারতবর্ষে। শুধু তাই নয় জানেন, শুধু পশ্চিম বাংলায় ওই রাত্রিতে খালি অর্ডার হয়েছে, মানে আর কি অর্ডার কি জানেন, অনলাইন অর্ডার এখনো হয়নি। বউ অর্ডার দিচ্ছে, ছেলে অর্ডার দিচ্ছে, সবাই অর্ডার দিচ্ছে। এখন তো আবার হোম ডেলিভারি খাবারও পাওয়া যাচ্ছে, পাওয়া যায়নি? যায়নি? হ্যাঁ, এমন একটা যুগ আসবে রেডিমেড ছেলেও পাওয়া যাবে। অনলাইনে ছেলে পাবেন, অনলাইনে বীর্য পাঠিয়ে দিবেন, অনলাইনে ছেলে চলে আসবে। রাগ করছেন? ছি ছি বলেন না, আমি একদম হাকিকাত বলছি, তার দলিল দিয়ে যাচ্ছি। রায় দিয়ে দিয়েছে সরকার, অর্ডার দিয়ে দিয়েছে, পেট ভাড়া করে ছেলে নিতে পাবেন। রাজ্য সরকারও বলেছে, কেন্দ্র থেকে বার্তা দিয়ে দিয়েছে। পড়ে নিবেন পেপারগুলো। কি বুঝলেন? আমি খ্যাপা মৌলবি লয়, আমি শওকতের বেটা, অত সুজা লয়, আর আমি কেউ কি ভয় করি না। আল্লাহর কসম করে বলছি, আমার মৃত্যুর দিন পর্যন্ত আমি হক কথা বলবো না। আমি কারু পা চাটা গোলাম, আর না আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহর গোলাম। আমার মৃত্যু যদি হয়, আল্লাহ তোমার দিনের ওপরে যেন হয়, বেঈমানদের কোলে যেন না হয়, বেঈমানদের পক্ষে কথা বলতে গিয়ে যেন না হয়, আমার মুখ দিয়ে যেন কোনোদিন না হক বেরিয়ে যায়, বেঈমানের পক্ষে যেন কথা না চলে যায়। আমি দোয়া করি আল্লাহর কাছে। শুনেলেন, রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা সার্কুলার পাঠিয়ে দিয়েছে, জারি করে দাও। এরপর থেকে কেউ যদি বলে তার স্ত্রীর পেটে বাচ্চা লুবো না, সে পেট ভাড়া করতে পারবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে এই কিয়ামতের আলামতটা বলে গেছেন, এমন একটা দিন আসবে বাঁদির পেটে মালিক পয়দা হবে। আজকে সেটা সত্যই প্রমাণিত হলো। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই খ্যাপা মৌলবিগুলো লয়, মূর্খ সবজি বেচনেওয়ালা নয়, চাষ করনেওয়ালা চাষিটা নয়। এই বাচ্চাগুলো লিবে কারা জানেন? চাকরিজীবীরা, শিক্ষিতরা, MA BSc বিকমরা। শুনেলেন, যতগুলো ইসলামের দুশ্মন আছে একজনও অশিক্ষিত নয়, সব শিক্ষিত। বুঝতে পেরেছেন না পারেননি? তসলিমা নাসরিন স্কুলে যায় নাই না মাদ্রাসায় পড়েছে না স্কুলে পড়েছে? কথা বলে না, কোথায়? যে সে স্কুলে নয়, যে সে কলেজে নয়, যে সে ইউনিভার্সিটিতে নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছে, এমনি নয়। অথচ আল্লাহর হাবিবের দুশ্মন, ইসলামের দুশ্মন।
বড় কষ্ট লাগে। এরা শিক্ষিত, শুধু তাই নয়, যারা সালারে শিক্ষিত আছেন, ডাক্তার মাস্টার রাগ করবেন না, আল্লাহ আপনাকে যদি বাঁচিয়েছে তো দিন থাকার কারণে, কোরআন থাকার কারণে, দাওয়াতের মেহনত থাকার কারণে, মাদ্রাসার উলামা আর মসজিদ থাকার কারণে আপনি বেঁচেছেন। এই ভারতবর্ষে আমি শুধু পশ্চিম বাংলার মাটিতে প্রমাণ দেবো, আল্লাহর কৃপায়, আল্লাহর দয়ায় এখনো পর্যন্ত মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। আর যদি এগুলো আছে, আমার হিন্দু ভাই যদি কেউ আমার বায়ান শুনেন, আমার কোনো সনাতন ভাই যদি বায়ান শুনেন, দলিত আদিবাসী শুনেন, চলুন আমার সঙ্গে বৃদ্ধ বৃদ্ধাশ্রমগুলোই দেখিয়ে দেবো। ডাক্তারের মা, প্রফেসরের মা, আইপিএস এর মা, থানার বড় বাবুর মা সেখানে ভরা আছে। একদিকে দিয়েছে দেশের রাখবালা করতে, কেউ কি দিয়েছে ছাত্র পড়াতে। আমাকে যদি 24 ঘন্টার জন্য ভারতের প্রাইম মিনিস্টার করে, এদিকে সাসপেন্ড করে এদের সম্পত্তিগুলো জব্দ করে দেবো আমি। অত সোজা নয়। এদিকে মানুষ বলেন, আল্লাহর কসম করে বলছি, কোরআন এদিকে বালহুম আদাল চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ বলেছে। তোমরা কি শিক্ষিত বলো জানি না, আমি মৌলবি বলতে পারবো না, যেহেতু আমার কোরআন বলছে যারা মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে ভাত দেয় না, তারা কখনো মানুষ হতে পারে না, তারা জানোয়ার। লিখে দেন, কাগজ থাকে তা। যে মা বাবা মাথার ঘাম ফেলিয়ে চাষ করে মুরগি বেচে, ডিম বেচে, সবজি বেচে তোকে ইঞ্জিনিয়ার করলো, সেই মায়ের জায়গা বৃদ্ধ আশ্রমে, বৃদ্ধাশ্রমে সেই মা বাবার জায়গা। আর পরের মেয়ে নিয়ে এসে তুই ফ্ল্যাটে বাস করবি। আমাদের দেশের অনেক ছেলে আবার শাশুড়িকে বলে শাশুড়ি মা, শ্বশুর আব্বা, আর বাপকে বলে ও গো, ঝাঁটা খাবি বে কবরে, হারাম খোর। আমি শ্বশুর শাশুড়িকে ও বাসতে মানা করিনি। কিছু বলবেন কি?
বাচ্চা পাচ্ছে না, সাকিব ছেলে।
আল্লাহ ছেলে হারাক আর ঝামেলা করো।
আসসালামু আলাইকুম।
পানি কই গো, পানি দাও তো। বলো বলো তাড়াতাড়ি বলো, কার ছেলে হারিয়ে গেছে বলো।
একটা ছেলে বাচ্চা সাকিব নাম, তার মা ইন্তজার করছে, ওইদিকে ওনার মা বসে আছে, সাকিব বাচ্চাটার নাম, কেউ যদি পেয়ে থাকে স্টেজে দিয়ে যান। আর একটা খবর মনে করার কদর চাচা মারা গেছে, ওনার ফ্যামিলি এখানে আছে, চলে যান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কদর চাচা মারা গেছে, ওনার ফ্যামিলি এখানে আছে, চলে যান।
সকলে বলুন ইন্না লিল্লাহি, সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়া করবেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদৌস দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই, আমি যেটা বলছিলাম আপনাদিকে নাই, আদর্শ অবশ্যই প্রয়োজন। সবাই সন্তান দিকে আদর্শ দেবো, জোরে একবার বলুন ইনশাআল্লাহ। সন্তানকে যদি আদর্শ না দিতে পারেন, ছেলেকে শিক্ষিত করুন। শুনেলেন, আপনার ছেলে স্কুলে যাবে, কলেজে যাবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, মাস্টার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, সব হোক, আমাদের প্রয়োজন আছে, কিন্তু তার মধ্যে যেন দিন থাকে।
যদি বদ্দিন হয়, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। একটা জীবজন্তু জানোয়ার যেমন, সে আমার আল্লাহর কাছে তেমন। এই বায়ানটা শুনে অনেকজন গালি দেবে, যারা বদ্দিন আছে, যারা ধর্ম মানে না, অনেক বদ্দিন আছে, আপনাকে দেখিয়ে দেবো। আমার ভাই আগেকার শুনে নেবেন ফেসবুকে আর ইউটিউবে, আর সরকারও শুনবে। আমি অন্য জাতির জন্য চিন্তা করি না, আমি খালি চিন্তা করি আমার মুসলমান মা বোন আর ভাইদের জন্যে। বাকি যে পাপ করছো করো। যেমন আমি কালকের জলসায় বলেছি, আমাদের অনেক মুসলমান ছেলে মৌলবিদিকে ফোন করে বলে, হুজুর হিন্দুদের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে না নাই? কেন বে, মুসলমানদের মেয়ে আর নাই, সব হিজড়ে হয়ে গেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? আমার এদিকে ঝাঁটা জুতো মারা দরকার। আমি প্রত্যেকটা ইমামকে আর মৌলবিকে আমি আদেশ করে যাচ্ছি, আদেশ নয় আবেদন করে যাচ্ছি যে আপনাদিকে যারা এই প্রশ্ন জিজ্ঞেস করবে তাকে জুতো খুলে মারবেন। কেন, তোর পাড়ায় কোনো গরিবের মুসলিম মেয়ে নেই যে হিন্দুটাকে বিয়ে করতে হবে? বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আপনাকে নাম করব না, বর্ধমানের এমনও ডাক্তার আছে অমুসলিম মেয়েকে বিয়ে করে তারা সালাম কালাম তো দূরের কথা, সে হারাম খুঁজে নেবে। আমি তোমাকেই বলছি, বুঝতে পেরেছেন না পারেন? আমি একটা জলসাই বলেছি, গোটা গায়ে পীর শুয়ে আছে মুতবো কোথায়? তো আমার এলাকায় ছিল, তো আমার এলাকার লোকরা গলসি বাজারে বলছে আমরা কি বুঝি না কাকে বলেছে? বে বুঝেছিস তার ঢিপিগুলো ভাঙ্গা। বুঝতে পেরেছেন না পারেননি? বাস্তব কথা বলছি আমি, ওই জন্য কারুর নাম লিই না, আমার জন্য কেস খাবার। আমি সব থেকে আমার অন্তরের মানুষ কে জানেন? ভালোবাসার ভারতে মোদিজি সব থেকে বেশি ভালোবাসি। কিন্তু আমি যে বাঁশটা দিই লিগেল বাঁশ দিই, আনলিগেল নয়। গালি দিতে পাবেন না, আমাদের প্রাইম মিনিস্টার সম্মান করবেন সবাই, জোরে বলুন ইনশাল্লাহ। কিন্তু সম্মানের সঙ্গেই বাঁশ দেওয়া যায়, যায় না? যায় না? যায়। আমি বাস্তব একটা কথা বলে যাই, আপনারা মুসলমান তো যারা আছেন শিক্ষিতরা, অনেকজন মনে করে ইয়াসিন সাহেব বাংলাদেশের হাসিনাকে খুব দেয়। শুনেলেন, আমরা ভারতে বসে সরকার ভুল বার্তা দিলে আমরা তার বিরুদ্ধে বলতে পাই, পাই না? পাই না? আমার যদি 1000 জলসা বার করেন, 12-13 হাজারের মধ্যে 1000 জলসায় আমি যেগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে সরকার তার বিরুদ্ধে বলেছি। আজ পর্যন্ত আমার উপরে স্টেপ হয়নি। এটা যদি আমি যদি বাংলাদেশে হতাম, আমাকে আপনারা স্টেজে পেতেন না, জেলের কুঠরিতে পেতেন। আর আমার এই পাগুলো পা থাকতো না, ওরা আমাকে অজ্ঞ করে দিত, যৌবনহীন করে দিত। বড় কষ্ট লাগে কি জানে। শুনেলেন, মোবাইলে অনেক ছেলে দেখতে পায়, অনেক ছেলে কি দেখতে পায়? অনেক ছেলেরা জানে, মোবাইলে দেখে। বাংলাদেশের মেয়েরা দেখবেন কিছু কিছু মেয়ে আছে, সে এই অভিযোগটা আমার কাছে এসছে আজকে, বলল আমার মাদ্রাসার একজন শিক্ষক বললেন যে ইয়াসিন এগুলো একটু তুলে ধরবে কি, আমাকে দেখালো। বাংলাদেশের কিছু মেয়ে আছে, তারা লাইভে আসে, লাইভে মুখে মেকআপ বেঁধে, যুবকরা ভালো করে শুনবে, তোমরা দেখো ফেসবুকে আসে, লাইভে আসে, মেকআপ করে থাকে, খালি চোখটা বেরিয়ে থাকে। কি বুঝলেন? আমি আরবে কাজ করতাম এক শাখের বাড়িতে, আমার সঙ্গে যৌনচার করেছে জোরজবস্তি, আমার বাবা আমার সঙ্গে রেপ করেছে। বাংলাদেশের মেয়েগুলো, এগুলো থেকে দূরে থাকবেন। কি বুঝলেন? আমি একটা জলসায় বলেছি, পৃথিবীর যত বড় বড় হারাম করার পাপী বাংলাদেশে পাবেন, এটা জানবেন। আর যত রকমের ডিজাইন ওইখানেই পাবেন, অন্য কোথাও নাই। যেমন আমাদের দেশে আমরা মৌলবীরা, আপনাদের কি মনে হয় জিকির করি না করি না? অনেক জায়গায় মসজিদেও জিকির হয়, হয় না? জিকিরের মজলিস, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেছেন আমাদের এখানে ডিগমাজি মারে কেউ? এই যে আমি বললাম, আপনারা কেউ ডিগমাজি মারলেন? বাংলাদেশে কিন্তু সুবহান আল্লাহ বললে ডিগমাজি মারতে হয়, হয় না? তারপরে এমন জিকির চলছে, কি বুঝলেন, ভণ্ডদের ঠিক মনে হচ্ছে। আমাদের এখানে দেখবেন আগে চাপাকল ছিল না, চাপাকল, চাপা সরকার থেকে দিত, মুখটা চাপা পাড়া থাকতো, এরকম মোটা পাইপ দিয়ে দেখবেন রাতের বেলায় যদি কেউ টিপতো চেঁচ করে আওয়াজ উঠতো না? তো বাংলাদেশে এখন জানেন জিকির উঠেছে, কি হইলেন শুনেননি আপনারা জিকিরটা? আমি খালি আল্লাহকে বলি, আল্লাহ এইটা কি জিকির, কার নাম লিখছে ও? তো খালি হেঁচকি তুলছে। বললে রাগ করবে, আমি কিন্তু কারোর বিরুদ্ধে নয়, আমি বলছি মানুষকে গুমরা করো না। ইসলাম গুমরাহির জিনিস নয়, আল্লাহর কসম।